আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের এই স্মার্টফোনটাকে সঠিকভাবে আপডেট করতে পারি না। আমাদের ফোনটা আপডেট না করার জন্যই হ্যাং হয়, স্লো হয় এবং এর ফলে আমরা সঠিকভাবে ফোনটাকে ব্যবহার করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্টফোনটাকে কী করে আপডেট করবেন সেই সম্পর্কে বলবো, কী এই সেটিংস রয়েছে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনার স্মার্টফোনে প্রথমে আপনাকে আপনার ফোনের সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পর নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন যে লেখা থাকবে সিস্টেম আপডেট বলে। অনেকেরই ফোনে প্রথমে থাকতে পারে, আপনাদেরকে ওয়ার্নিং জানাবে যে আপনার ফোনটিকে আপডেট করুন। তো সিম্পল নিচে আসবেন, নিচে এসে লেখা থাকবে সিস্টেম আপডেট বলে। তো এই সিস্টেম আপডেট অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে এখানে আপনার নিচে দুটো অপশান পেয়ে যাবে, লেখা থাকবে install now and night update. তো আপনি এখানে ক্লিক করবেন যে লেখা থাকবে নাইট আপডেট বলে, এবং এখানে দেখুন লেখা থাকবে যে ইনস্টল নাও। তো ইনস্টল নয় ট্যাপ দিলে কিন্তু আপনার ফোনে অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে যায় সফটওয়্যারটি এবং তারপর অটোমেটিকভাবে কিন্তু আপনার ফোনে সেটা ইনস্টল হয়ে যাবে। এরপর আপনার ফোনটা সুইচ অফ হয়ে যাবে এবং আবার অন হবে। তারপর দেখবেন যে আপনার স্মার্টফোনটা আপডেট হয়ে গেছে এবং আপনার ফোনটা নতুন যে ভার্সান আসবে সেই ভার্সানে কিন্তু অটোমেটিকভাবে সেট হয়ে যাবে। এরপর আপনার স্মার্টফোনটা দারুণ চলবে এবং আপনার ফোনে ল্যাগ, হ্যাং, গরম কিচ্ছু হবে না। এই ছুটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিও।